27 তারিখ থেকে আমাদের রিজিয়নে বিভিন্ন জেলাগুলিতে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। ইন ডিটেলসে বলি, কোথাও কোনো হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের সব জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে গাস্টি উইন্ড, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সবকটা জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টাতে গাস্টি উইন্ড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতেও গাস্টি উইন্ড 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব জেলাগুলিতে ইনক্লুডিং উত্তরবঙ্গ ফুল, সেখানে আমাদের আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, মানে এই ঘটনাগুলি ঘটার সম্ভাবনাটা বেশি। আর দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো, সেই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে for isolated thunderstorm with lightning and gusty wind with speed 40 to 50 kilometre per hour. 28 তারিখেও চিত্র একই রকম, গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ হওয়ার সম্ভাবনা আছে। 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের যে ঝোড়ো হাওয়া, সেই জেলাগুলি হলো আপনার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি। এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ হতে পারে এবং এই জেলাগুলিতে কিন্তু আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বাকি সমস্ত জেলাতে আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। বাকি জেলা মানে আমি গোটা পশ্চিমবঙ্গের বাকি জেলা বলছি, সব জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ক্যালকাটা ইনক্লুডেড তার মধ্যে। 29 তারিখে উত্তরবঙ্গে কোথাও কোনো ঝোড়ো হাওয়া বা থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে থাকার সম্ভাবনা আছে এবং সবকটি জেলাতেই এই জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।